এত সুন্দর ওয়েদার, আর যদি খিচুড়ি না খাওয়া যায় ব্যাপারটা কেমন হয়ে যায় না বলেন? আসসালামু আলাইকুম, Fahamida's little kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব হচ্ছে ডিম খিচুড়ি, যেটা হচ্ছে কিনা মোটামুটি সবারই I think পছন্দের, কিন্তু আমার বেশি পছন্দের। আর আজকের রেসিপিটা আমি খুবই সিম্পল আর ইজিভাবে দেখাবো। আর আজকের রেসিপিটা দেখলে আপনারা অন্ততপক্ষে তিনটা রেসিপি একসাথে শিখতে পারবেন। ডিম ভুনা, এরপর হচ্ছে মসুর ডাল ভুনা, আর হচ্ছে ভুনা খিচুড়ি, আর ওভারঅল হচ্ছে ডিম খিচুড়ি। তো চলেন রান্নাটা আমরা দেখতে থাকি। প্রথমে হচ্ছে প্যানে দিয়ে দিয়েছি তেল, এরপর হচ্ছে এখানে হচ্ছে ডিমে লবণ আর হলুদ মাখিয়ে হালকা করে ফ্রাই করে নিয়েছি। খুব বেশি করে ভাজতে হবে না, হালকা ভাজা দিলেই হয়ে যাবে। এরপর ওই সেম তেলে হচ্ছে আমি এখানে 1 কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর দেব হচ্ছে কয়েকটা গরম মশলা, এলাচ, দারচিনি, এরপর হচ্ছে তেজপাতা, লবঙ্গ, সবগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব। রান্নাটা কিন্তু অনেক বেশি সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। ঝটপট আর ঝামেলা কম করতে চাইলে এই ধরনের রেসিপি করে খেতে পারেন। আর সঙ্গে সিম্পল একটা মরিচের ভর্তা, একটু আচার অথবা লেবু শসা থাকলে আর কিচ্ছু লাগবে না। আর আমি টোটাল রান্নাটা কিন্তু এই একটা মশলা দিয়ে করব, মানে একেবারেই রান্না করব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজটা একটু ব্রাউনিশ হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দেবো। এখানে আমি 3 টেবিল চামচের মতন সব কিছু মিলায়। হলুদ দিয়ে দিব হাফ চামচের মতন, লবণ দিয়ে দিব 1 চামচ থেকে একটু বেশি, জিরে গুঁড়ো আধা চামচ দিব, ধনিয়া গুঁড়ো আধা চামচ দিয়ে দিব। এরপর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ থেকে একটু বেশি। এরপর সবগুলো মশলা খুব ভালো মতন আমি প্রপারলি কষিয়ে নেব। কষিয়ে দিয়ে দেবো একটু পানি, যাতে মশলার র ফ্লেভারটা চলে যায়। এই পর্যায়ে কিন্তু এই পর্যায় পর্যন্ত যতক্ষণ আপনারা দেখেছেন, এটা কিন্তু খুব মজাদার একটা ডিম ভুনার রেসিপি হতে পারে। আপনারা যারা ব্যাচেলার ভাই আপুরা আছেন তাদের জন্য উপকার হবে, কারণ এটা একটা পারফেক্ট ডিম ভুনার রেসিপি হতে পারে। এই পর্যন্ত হচ্ছে পারফেক্ট ডিম ভুনার রেসিপি। আচ্ছা, তো মশলাটা কষে আসলে আমি হচ্ছে ডিমগুলো দিয়ে আরেকটু রান্না করে নিব। এরপর হচ্ছে ভালো মতন কষিয়ে নেব। আর ডিম ভুনায় মশলা কম দিয়ে যত সুন্দর মানে সময় নিয়ে কষানো যাবে তত কিন্তু ডিম ভুনার রেসিপিটা মজা হবে। আচ্ছা, এরপর হচ্ছে ডিমটা রান্না করা ডান। এরপর রান্না হয়ে গেলে আমি মশলা থেকে হচ্ছে শুধুমাত্র ডিমটা তুলে নিব।
এরপর অবশিষ্ট যে মশলা থাকে তার মধ্যে হচ্ছে আমি ডাল রান্না করে নিব। আচ্ছা, এরপর হচ্ছে একে একে ডিমগুলো তুলে ফেলতে হবে। আর ওদিকে আমি হচ্ছে মসুর ডাল এখানে প্রায় 1 কাপের মতন আছে, 1 কাপের মতন মসুর ডাল আমি আগে থেকে ভালো মতন ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন 1 কাপ ডাল আমি হচ্ছে খুব ভালো মতন কষিয়ে নিব। আর এখানে দিচ্ছি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ হালকা করে চিড়ে নিয়েছি। এরপর হচ্ছে মশলায় আমি রান্নাটা করে দেন হচ্ছে গরম পানি অ্যাড করে দিব এখানে 1 কাপের মতন। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে 10 থেকে 15 মিনিট, 10 মিনিটেই রান্না হয়ে যাবে। এরপর হচ্ছে এই আপনারা এই পর্যায়ে এসে এটাকে কিন্তু ডাল ভুনা করতে পারেন, মানে এভাবে ডাল ভুনা করতে পারেন। যদি কিনা হচ্ছে শুধুমাত্র ডাল ভুনা করেন সেক্ষেত্রে ডিমটা দেওয়ার বদলে ডালটা দিয়ে কষিয়ে ব্যাস পানি দিয়ে রান্না করে নেবেন, হয়ে যাবে ডাল ভুনা রেসিপি নাম্বার 2। এরপর হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে যাবে। ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি হচ্ছে এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম হাফ কেজির মতন। সেই চালটা হচ্ছে ডালটা যখন 70%-এর মতন কুক হয়ে যাবে তখন হচ্ছে চালটা দিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। এই ক্ষেত্রে হয় কি, আমি ডালটা আগে একটু কষিয়ে নিই, আমার কাছে মনে হয় যে ভালো মতন একটু মাখো মাখো সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে খেতে মজা লাগে। আর ডালটা যদি কম সিদ্ধ হয় খিচুড়ি খেতে টেস্ট হয় না। তো এটা কিন্তু আমার ভাতের চাল, অনেকে আবার ভাবতে পারেন যে এটা পোলাওর চাল, না, আমার ভাতের চাল দেখতে এমন একদমই চিকন চিকন পাতলা পাতলা। তো চালটা দিয়ে আমি এখন প্রপারলি কষিয়ে নিব। একটু রান্না করে কষিয়ে সুন্দর করে নিলে হয় কি ফ্লেভারটা সুন্দর বের হয়। আচ্ছা, এ পর্যায়ে হচ্ছে আমি এখানে গরম পানি অ্যাড করব। এখানে যেহেতু আমি হাফ কেজি চাল নিয়েছি, ডাল আমার অলমোস্ট সিদ্ধ করা হয়ে গেছে। হাফ কেজি চালের জন্য আমি এখানে 4 কাপের মতন গরম পানি অ্যাড করে নিব। আর এটা যেহেতু বললাম যে পোলাও চালের মতনই সিদ্ধ হইতে খুব বেশি সময় লাগবে না। আর যাদের চালের সিদ্ধ হইতে সময় লাগবে তারা এখানে 1 কাপ পানি বাড়িয়ে দিবেন। এরপর হচ্ছে কি করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। হয়ে গেছে। এখানে এই পর্যায়ে দিয়ে আর কিছু নেই, আমি একটু লবণ চেক করে নিয়েছিলাম, প্রপারলি ডান। এখানে প্রায় 1.5 টেবিল চামচ থেকে একটু বেশি, সামান্য বেশি একটু লবণ লাগবে, এর থেকে বেশি লবণ লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। এই যে হয়ে গেছে। এরপর যে দেখতে পাচ্ছেন যে হালকা একটু পানি পানি আসছে, মানে পানি পানি আছে আর কি। এটাও থাকবে না, মোটামুটি দমে দেওয়ার পরে কিন্তু প্রপারলি টেনে যাবে। আর খিচুড়িতে পরে কিন্তু যখন দেখবেন যে একটু নরম নরম, পরবর্তীতে কিন্তু ঝরঝরা হয়ে যায়। এখন তুলে রাখা ডিমগুলো দিয়ে আমি 5 থেকে 7-8 মিনিটের মতন দমে দিয়ে রাখবো। এই যে ডিমগুলো দিয়ে আর মশলা যতটুকুন আছে দিয়ে আমি একদম মানে ডিমটা একটু দমে দিয়ে রাখতে হবে। সাইড থেকে ভাতগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে হচ্ছে last but not the least আমি একটু কেওড়া জল অ্যাড করব এক্সট্রা শাই ফ্লেভারের জন্য। আপনারা যদি স্কিপ করতে চান স্কিপ করতে পারেন, চাইলে কেউ ঘি অ্যাড করতে পারেন। তো আমি জাস্ট একটু কেওড়া জল অ্যাড করে দিব। এখানে 2 থেকে 3 ফোঁটার মতন দিব, বলতে পারেন যে হাফ চামচের মতন অ্যাড করব। খুব বেশি ফ্লেভার আমার পছন্দ না, হালকা ফ্লেভার হলে ভালো হয়। তো এই কেওড়া জলটা আমি অনেকখানি ইউজ করেছি। দেখেন রিগালের এই কেওড়া জলটা কিন্তু অনেক ভালো, সুন্দর একটা স্মেল আসে। ব্যাস হয়ে গেছে। এখন দমে দিয়ে রান্না করে নেব। রান্না ডান। আর কারা কারা হচ্ছে এই সিজনে খিচুড়ি খাচ্ছেন আর কে কোন খিচুড়ি খেতে পছন্দ করেন? আমার ডিম খিচুড়ি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রপারলি কুক করা হয়ে গেছে। এখন গরম গরম সার্ভ করে নিব, একটু আচারের সাথে, একটু মরিচের ভর্তার সাথে, আর কিচ্ছু লাগবে না। রেসিপিটা খুবই ইজি, বাসায় বানিয়ে সবার প্রশংসা করাতে পারেন। আর এই সিজনে সবাই মিলে একসাথে গরম গরম খিচুড়ি খাওয়ার তো মজাই আলাদা, তাই না? আর বাইরে এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই সুন্দর। খিচুড়ির পাশাপাশি আপনারা আর কি খাচ্ছেন বিকেলের স্ন্যাক্স হিসেবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওয়েদারটা যেমন, সাবধানেও থাকবেন। যদি আপনারা মফস্বল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার মনে হয় যে আপকামিং বন্যা আসতে চলেছে, সবাই একটু সাবধানে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।